হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel চাকচিক্যময় শহর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি শাহিন আলম। আজকে আষাঢ় মাসের 31 তারিখ, বাংলা মাসের আষাঢ় মাস এবং শ্রাবণ মাস, এই দুই মাস বর্ষাকাল আপনারা জানেন। তো এই আষাঢ় মাসে প্রচুর পরিমাণে মুষলধারায় বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে সারা দেশব্যাপী সারাদিন ধরে। বৃষ্টির দিনে আমাদের পুরাতন স্মৃতি মনে পড়ে যায়। বৃষ্টি আল্লাহর অশেষ রহমত। এই বৃষ্টির মাধ্যমে পৃথিবীর প্রকৃতির সজীবতা ফিরে পায়, সেই সাথে মানুষের চাষি জমি এবং বিভিন্ন ধরনের শাকসবজি উৎপাদন বৃদ্ধি পায়। আপনারা আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের আইকন বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন নতুন নতুন ভিডিও পেতে। প্রকৃতির প্রেমে যারা, তাদের জন্য এই ভিডিওটাই। আমি মূলত বিনোদনমূলক ভিডিও করে থাকি। ধন্যবাদ সবাইকে।